মুর্শিদাবাদ জেলার ভরতপুর-১ ব্লকের আমলাই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের উদ্বোধন করা হলো। শনিবার দুপুরে আমলাই উপস্বাস্থ্য কেন্দ্রের সামনে আনুষ্ঠানিকভাবে ওই প্রকল্পের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন ভরতপুর-১ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দাওয়া শেরপা। উপস্থিত ছিলেন ভরতপুর-১ ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সুমন সরকার, আমলাই পঞ্চায়েত প্রধান গণেশচন্দ্র দে, উপপ্রধান বেবি সরকার সহ আমলাই পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধি, এলাকার একাধিক মহিলা ও বিশিষ্টজনেরা। কেন এই বর্জ্য প্রকল্প এবং এর সুযোগ সুবিধা কী, সে বিষয়ে গ্রামের সাধারণ মানুষদের এই কর্মসূচি থেকে অবগত করা হয়। বর্জ্য এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে না ফেলে নিজের বাড়িতে একটি নির্দিষ্ট স্থানে মজুত করার পরামর্শ দেওয়ার পাশাপাশি কয়েকজন বাসিন্দার হাতে বর্জ্য রাখার জন্য ঢাকনাসহ প্লাস্টিকের বালতি ডাস্টবিন হিসাবে তুলে দেন সমষ্টি উন্নয়ন আধিকারিক দাওয়া শেরপা। ওই পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রাম থেকে বর্জ্য সংগ্রহ করার জন্য এদিন বেশ কয়েকটি অপচনশীল বর্জন বহনকারী গাড়ির চালকদের হাতে চাবি তুলে দেন তিনি। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
এখানে মানে লোকের কাছে থেকে খুব ভালো ফিডব্যাক পাচ্ছি। গতকালকে আপনারা দেখেছেন যে আমরা আলুগ্রামে একটা আনুষ্ঠানিকভাবে আমরা এই আমাদের ই কার্ড সেগ্রিগেশন সেট পরিচালনা করার জন্য আমরা শুরু করেছি। সো ঠিক একই রকমভাবে আজকে আমরা এই আমলাই গ্রাম পঞ্চায়েতে আমরা এসেছি। এখানে আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের ই কার্ডগুলো মানে পরিচালনা শুরু হয়েছে আর কি। আর আগামীকালকে থেকে এই ই কার্ডগুলো মানে যাবে। মানে মেন উদ্দেশ্য হচ্ছে এই বাড়ি বাড়িতে গিয়ে ওখানে মানে প্লাস্টিকগুলো যা যা আছে ওগুলো তুলে তারপরে আমাদের সেগ্রিগেশন সেট আছে ওখানে নিয়ে গিয়ে স্টোর করা হবে।
আজকে দেখলাম যে অনেকগুলো ডিব্বা তুলে দেওয়া হলো তাদের হাতে, এইগুলোর উদ্দেশ্যটা কি?
এটা আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা একটা করে বাস্কেট দিচ্ছি, মানে বকেট দিচ্ছি, যেখানে ওনারা মানে এই প্লাস্টিকগুলো যেগুলো আছে এইটা ওখানে ওটার মধ্যে ঢুকিয়ে রাখবে। তারপরে আমাদের ই কার্ডগুলো যখন যাবে ওইটা ওখানে ই কার্ডে ওখান থেকে মানে ফেলে মানে ও করবে, দিয়ে দেবে।
এই বিডিও সাহেব এটা আমাদের হাতে দিল যাতে আমরা প্লাস্টিক থেকে দূরে থাকি। প্লাস্টিক বর্জনের কারণে এটা দিয়েছে। আমরা যে প্লাস্টিকগুলো ব্যবহার করি, বাজার থেকে যে পলিথিনগুলো নিয়ে যাই, সেগুলো যাতে আমরা এদিকে ওদিকে রাস্তাঘাটে না ফেলতে পারি, না ফেলি, এই বালতিটার মধ্যে রাখি, বাড়িতে জমিয়ে রাখি। এটা পঞ্চায়েত থেকে টোটো যাবে, এগুলো নিয়ে আসবে, এটা আবার একটা জায়গাতে ফেলা হবে, ওখান থেকে রিসাইকেল করবে। সেই কারণে এগুলো আমাদেরকে দেয়, আমাদের সমাজের উন্নয়নের কারণে।
আপনার আশেপাশের যেসব সমস্ত প্রতিবেশী বা বাসিন্দা আছে তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে পঞ্চায়েত থেকে তো বালতি দেবেই। আমি এটাই বলবো যে তারাও এটা ব্যবহার করুক এবং সমাজের উন্নয়ন করুক।
আমাদের সরকার অনেক দিন আগে থেকেই এই প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ করার জন্য অনেক রকম ব্লকে, জেলায় যে আমাদের সচেতন শিবির শুরু করেছিল, সেইটা আস্তে আস্তে আমাদের গ্রামগঞ্জের দিকে এগিয়ে এসে আজকে সেটাকে আমরা প্রত্যক্ষভাবে সাধারণ লোকের সামনে জমায়েত করে আমাদের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের মাধ্যমে আমরা এটাকে শুভ সূচনা করলাম। এই কঠিন বর্জ্য পদার্থ ব্যবস্থাপনার শুভ উদ্বোধন করলাম আজকে। এটা দেখুন, আমাদের দেখেছি এবং সব জায়গায় পেয়েছি আমরা এই পর্যন্ত যে বিভিন্ন রকম সংক্রামক ব্যাধি, বিভিন্ন রকম রোগ, যেমন আমাদের এই উর্বর জমিকে অনুর্বর করা, এই প্লাস্টিকের মাধ্যমে এটা তো কোনোদিন পচন হয় না আমাদের। এই অপচনশীল বর্জ্য পদার্থ যাতে আমরা নির্দিষ্ট জায়গাতে এক গচ্ছিত রেখে সেটাকে সরকার বৈজ্ঞানিক পদ্ধতিতে ওইটাকে আবার সেই পচনশীল পদার্থের মধ্যেই সেটাকে আমাদের পচনশীল পদার্থের মধ্যেই সেটাকে পরিবেশের সঙ্গে যে কোনো খাপ খাইয়ে মিশিয়ে দেবে। এইটা হচ্ছে সরকারি পরিকল্পনা।
এই যে দূষণ, এই যে ক্যারি প্যাকেট, বোতল ড্রেনে বা পথে ঘাটে পড়ে থাকছে, এই যে রোগ ব্যাধি হচ্ছে, এর লেগে, এই দূষণের লেগে এটা উদ্যোগ।
এগুলো সংগ্রহ করবেন আপনারা?
এই হ্যাঁ,
কীভাবে সংগ্রহ করবেন?
ওই যে বাড়ি বাড়ি বালতি দেবো, দিয়ে ওই সংগ্রহ করে ধরুন ওইখানে রাখবে, ওইখান থেকে আমার গাড়ি আছে, টোটোয় করে নিয়ে চলে যাবে, দিলে যাতে রোগ ভালো হয় সেই ব্যবস্থা করতে হবে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।